তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হবে, কারণ হচ্ছে হলো আজকে আমি মানে এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে আমরা কাউকে হারাতে যাচ্ছি আমাদের সার্কেল থেকে। হারাতে বলতে তেমন কিছু না, হয়তো বা এটা আমাদের সাথে শেষ, কিন্তু তার একটা সুন্দর ফিউচার। জিনিসটা হচ্ছে হলো আমার বন্ধু সায়েম, সে হচ্ছে হলো আজকে পার্মানেন্টলি ইউকে চলে যাচ্ছে। তো আলটিমেটলি আমাদের ইয়াং জেনারেশনের বাংলাদেশে আমরা এখন যারা যারা থাকি, তাদের ম্যাক্সিমাম তাদের সবার ইচ্ছা হচ্ছে হলো তারা বাহিরে গিয়ে সেটেল হয়ে যাবে, একটা সুন্দর ফিউচার পাবে সেখানে, সুন্দর পড়াশোনা করবে, একটা সিকিউর লাইফ থাকবে। তো এখন জিনিসটা হচ্ছে যে হুট করে যে কখন বড় হয়ে গেছি আমরা, আমি এটাই জানি না। তো আলহামদুলিল্লাহ শুনে খুব ভালো লাগলেও যে বন্ধু চলে যাচ্ছে, বন্ধু একটা ভালো জায়গায় থাকবে, কিন্তু সেটাও খারাপ লাগে যে সাথে একটা মানুষ থাকবে না। যেমন মানে একটা বিল্ডিং এ যদি দশটা পিলার থাকে বিল্ডিংটা দাঁড়ায় থাকার জন্য, তো আমরা দশটা বন্ধু ওরকমই ছিলাম, তাদের মধ্যে যদি একটা বন্ধু এখন না থাকে তার মানে একটা বিল্ডিং এর একটা খুঁটি চলে যাচ্ছে। তারপরও চেষ্টা করব বন্ধুকে সুন্দর করে বিদায় দেওয়ার। এই জিনিসটাকে একটা মুহূর্ত ক্যামেরা বন্দি করে রাখার জন্যই আজকের এই ব্লগটা। তো আপনাদের থেকে তিন চার মিনিট সময় চেয়ে নিচ্ছি, আশা করি ভালো লাগবে। দোয়া করবেন আমার বন্ধুর জন্য। আরো ঘুরান, হ্যাঁ আপনি দেন, আরো ঘুরান, এটা পরে দিব আবার আরেকবার পুরোটা, আরো আবার।
কাগজটা দিয়ে লই তাও।
এটা এটা ওই যে পিসের তিন সিট খালি এটা।
ছিল এর মাঝখান থেকে তুমি যে যাচ্ছ গা, এখন তোমার কি মনে হয় আমাদের সবাইকে নিয়ে তোমার কি বলার আছে? এটা হচ্ছে হলো তুমি যাওয়ার পর সবাই দেখবে, যেটা এখন কেউ জানতে পারবে না। বলো।
সব থেকে খারাপ লাগে
কান্তাসুস কি লেগা কি লো, এটা সুন্দর ফিউচার বেটা। তুই বল আমারে, বল সবার জন্য, মামুনের জন্য তুই কি বলবি?
কেউই কম না, সবাই আপন, সবাই
তুই আবার কান্তাসুস সায়েম? আচ্ছা ঠিক আছে, হইছে তো, তুই বল, চিল, আমরা আছি তো সবাই।
সবাই ভালো থাকুক, এটাই সেম। হ্যাঁ, আমরা যারা আছি সবাই একসাথে ছিলাম, একসাথে চলছি ফিরছি, যেটাই হোক সামনে পথ চলাটা কঠিন হবে, সবাইরই খুব মিস করবো। এখানে স্পেশাল বলতে কেউই নেই, সবাই আমার জন্য স্পেশাল। মামুন, তারেক, মলম, হাসিব, তুই, নোয়াস, অন্তু সবাই আছে। নোয়াসরেও খুব মিস করি, নোয়াসের লগত দেওয়া হইল না। চারের আড্ডাটা খুব মিস করব। প্রত্যেকটা দিন যেভাবে কাটাইছি হয়তো আর কবে না কবে হয় দেখা। তোরা সবাই খেয়াল রাখিস, বাসায় আম্মা আছে, সময় পাইলে যে কোনো সময় তোরা সবাই বাসায় যাবি, আমার সাথে দেখা করবি। নিজের নিজের বাসার মতোই নিজের পরিবার। আমার মা তো মা না,
আচ্ছা তুই আমাদের জন্য কি Dove সাবান নিয়ে আসবি?
সবার তোমাদের জন্য Dove সাবান, Wheel Powder,
Wheel Powder, Dove সাবান আর
তারপরে তোমাদের সানস্ক্রিন, তোমরা এই যে ব্লগ করো
সানস। ভাই সায়েম না অনেক কান্নাকাটি করছে নিচে। এই যে ভাই কি
ভাই।
পুরো পৃথিবী একদিকে আর আমি অন্যদিক। সবাই বলে করছো ভুল আর তোরা বলিস ঠিক।
সাবধানে খাই,
তুই সাবধানে থাক, আমরা তো আছি একসাথে। তুই খেয়াল রাখিস নিজের।
নিয়ে টেনশন করিস না।
আছি।
প্লিজ।
সবসময় বিপদ আপদে তুই সবসময় ছিলি, হ্যাঁ, থাকিস পাশে।
ভুল ত্রুটি হলে মাফ টাফ করে দিও।
না ভাই, আল্লাহর নাম লয়া যা, আর নিজের শরীরের যত্ন রাখিস ভাই।
তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি।
বন্ধু ভালো থাক, ঠিক আছে, আগাই চল।
ভালো কিছু।
বন্ধু বোঝে আমাকে।
तेरी परवाह करता हूँ मैं माँ, तुझे सब है पता है ना माँ, तुझे सब है पता मेरी माँ।
তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে আর কি লাগে।
আসলে এই জায়গাটা এমন একটা জায়গা যেখান যেই জায়গাটা আমার লাইফ থেকে অনেকগুলা মানুষকে নিয়ে গেছে, হোক সেটা ভালোবাসার, হোক সেটা পরিবারের, হোক সেটা ভাই বোন। তো এত কিছুর পরে এখন যেরকম হাসি খুশি ছিলাম, চেষ্টা করতেছিলাম হাসি খুশি থাকা, কিন্তু হাসি খুশি তো আর থাকা যায় না। তো বন্ধুকে বিদায় দিয়ে দিলাম ভালো একটা সুন্দর ফিউচারের আশায় যে বন্ধু ভালো থাকবে। আসলে এক মানে আজকে আমাদের যেই বর্তমান যে সময়টা, এই সময় কেউ কারো ভালো চাবে এটাও কিন্তু চিন্তা করাটা খুব দায়। কিন্তু তারপরও প্রত্যেকটা সার্কেলে এমন অনেক মানুষই থাকে যেটা সার্কেলের প্রতিটা মানুষকে সম্মান করে, হোক যত গালাগালি মারামারি কাটাকাটি। আজকে সাইমের সাথে আমার প্রায় চোদ্দ পনেরো বছরের সম্পর্ক, আমার সম্পর্ক তো টিকছে আলহামদুলিল্লাহ, আমার সম্পর্ক আমার বন্ধুর সাথে টিকছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার বন্ধুর সাথে সম্পর্ক টিকানোর। তো আমার এই বন্ধু হচ্ছে আমার এমন এক বন্ধু যে আমার থেকে এখন পর্যন্ত বিশ হাজার টাকা পায়। সে আমাকে দেখা হইলেই আমাকে একবার করে বলে, টাকাটা দিলি না, টাকাটা দিলি না। তো আমি চাইলেই টাকাটা দেওয়া যায়, কিন্তু আমি ইচ্ছা করে দেই নাই, কারণ সত্যিকারের বন্ধুরা কখনো টাকা নিলে টাকা ফেরত দেয় না, কিন্তু সেটা বন্ধুদের তরফে, সিনিয়র বা জুনিয়র কেউ না। তো সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন যেন সে একটা ভালো লাইফ পায় সেখানে গিয়ে। আমার বন্ধু ইউকেতে চলে গেছে অ্যান্ড তার ফ্লাইট হচ্ছে হলো সকাল ছয়টা সাতটা চল্লিশে। তো আমরা অলরেডি চলে আসছি বাসায়, তো অলরেডি সাতটা চল্লিশের বেশি বাজে।
যাই হোক, এখন হয়তোবা আমাদের চায়ের দোকানে সে আড্ডাটা এখন আর সেরকম আড্ডা হবে না, হয়তোবা ইফতারির টেবিলে একজন মিসিং থাকবে, ঈদের দিন আমাদের আড্ডাটা হয়তোবা এরকম হবে না। আজকের এই ভিডিওটা বানানোর একটাই কারণ, সেটা হচ্ছে হলো হয়তোবা আমি আজকে আছি কালকে নাও থাকতে পারি, বা একটা স্মৃতিচারণ হিসাবে যে আমার বন্ধু চলে গেছে, আমাদের এখন আড্ডাটা হচ্ছে না, বা আমরা আমাদের বন্ধুটাকে কিভাবে করে বিদায় দিলাম, সেটা হয়তো বা আমাদের একটা মেমোরি রেখে দেওয়ার জন্য। তো আমি এই ভিডিওটাকে একটা মেমোরি ভিডিও হিসাবেই কনসিডার করছি। দোয়া করবেন যেন প্রতিটা সার্কেলের প্রতিটা বন্ধু বান্ধব ভালো থাকে, যেখানে থাকে যেভাবেই থাকে, আল্লাহ তাদের সবাইকে ভালো রাখুক। তো এই আশায় আজকের মতো শেষ করতেছি। দোয়া করবেন আমার জন্য যেন আমি আমার বিপদগুলোকে ওভারকাম করে উঠতে পারি, সবার সাথে ভালোভাবে চলতে পারি। এই আশায় শেষ করতেছি আজকের মতো। আসসালামু আলাইকুম।